নরসিংদীর শিবপুর উপজেলার চক্রধা ইউনিয়নের বৈলাব গ্রামে নলকূপের পানি প্রবাহকে কেন্দ্র করে পারিবারিক বিরোধের জেরে দুই ভাইকে কুপিয়ে হত্যা করা হয়েছে। বুধবার সন্ধ্যায় এক ঘটনায় আহত হয়েছেন তাদের মা শামীমা আক্তার। নিহতরা হলেন অবসরপ্রাপ্ত সেনা সদস্য আসাদুজ্জামানের ছেলে সোহাগ ও রানা। শামীমা আক্তার জানান, নলকূপের পানি তাদের বাড়ির ওপর দিয়ে প্রভাবিত হওয়ায় চলাচলের সমস্যা হচ্ছিল। এ নিয়ে রানা এবং তার চাচা মামুনের মধ্যে তর্ক বিতর্কের এক পর্যায়ে মামুন তার ছেলে দিদার ও বিদ্যুৎ রানাকে ছুরি দিয়ে আঘাত করেন। সোহাগ এগিয়ে গেলে তাকে লাঠি ও ছুরিকাঘাত করা হয়। রানা ঘটনাস্থলেই মারা যান। সোহাগকে হাসপাতালে নেয়ার পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। শিবপুর মডেল থানার অফিসার ইনচার্জ আফজাল হোসেন জানান, পারিবারিক বিরোধের কারণে এ হত্যাকাণ্ড ঘটেছে। মরদেহ দুইটি ময়নাতদন্তের জন্য নরসিংদী সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। পুলিশ জানায়, এখনও কেউ গ্রেফতার হয়নি এবং আইনি প্রক্রিয়া চলমান রয়েছে।